প্রথমে কি দেখবো? N S,
N S N S one twenty five একদম শুরু করে এ টু জেড সব রেডি।
N S একশো পঁচিশ। গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও। হুম,
গাড়িটা সরাসরি সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায়
সতেরো হাজার টাকা। এটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ
চুয়াল্লিশ বিয়াল্লিশ, মানে কি হলো বাহান্ন পঞ্চাশ চুয়াল্লিশ বিয়াল্লিশ। তারপরে R T R one sixty, B S six এর গাড়ি নাকি?
one sixty. আগে বলো এটা বিএস সিক্স এর না ফোর এর?
মনে হচ্ছে তো বিএস সিক্স, কিন্তু বিএস ফোর মডিফাই করা।
এটা বিএস ফোর এর গাড়ি, মডিফাই করা আছে।
বন্ধুরা চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর কিছুদিন হলো, এক সপ্তাহের মতো হলো ভিডিও বানিয়েছি, আবারও এই যে অটোমোবাইলসের ডাক পড়লো আর আমরা চলে এলাম। শুধুমাত্র কাদের জন্য? তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টের জন্য কিন্তু এই শুধু ভিডিওটা বানানো, যাতে আমাদের ভিডিও দেখে তোমাদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়। অনেকের কাছে কিন্তু বাইকটা ছোট্ট স্বপ্ন না, অনেক বড় ড্রিম, ঠিক আছে? তো আজকে নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে যা দেখিয়েছিলাম তার থেকে মোটামুটি স্টক অনেকগুলোই চেঞ্জ হয়েছে। যেমন দেখতেই পাচ্ছ এনএস একশো পঁচিশ রয়েছে, এফজেড এস ভার্সন থ্রি, পরপর দুটো আরটিআর এবং কেটিএম তো অফার প্রাইসে আগের বারেও ছিল, এবারেও থাকবে। আর আরটিআর আগের বারে ফোর বি তিনটে ছিল, এবারে দুটো, হয়তো একটা বেরিয়ে গেছে। আর বাকি সাইন এসপি চারটে রয়েছে, প্লাটিনাও রয়েছে, স্কুটারেরও কালেকশন রয়েছে। প্রত্যেকটা গাড়ির দাম জানতে, ডিটেলস জানতে কি করতে হবে? অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর শাহরুল ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কিন্তু গাড়িগুলোর দাম জানতে আমরা কাকে ডেকে নেবো? প্রথমে দোকানের ম্যানেজারকে, শোরুমের ম্যানেজার চঞ্চল দা, কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো সরলদা?
একদম চলে এসেছি, কে কিছুদিন আগেই বানালাম, ফের ডাক পড়লো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
তা কি বলবে বন্ধুদেরকে?
বন্ধুদেরকে বলবো যে তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
অবশ্যই। হুম,
সাবস্ক্রাইব না করলে তো দাদারা আরো এরকম নতুন ভিডিও অনেক, অবশ্যই অবশ্যই আরো অনেক জার্নি বাকি আছে।
অনেক জার্নি বাকি আছে, এগোতে হবে আমাদেরকে।
সবে তো শুরু, না শুরু বলবো না, শুরু হয়ে গেছে অনেকটা এসছি সামান্য।
একদম অনেকটা এসছি, আবার অনেক অনেকের কাছে সামান্য। ঠিক ঠিক।
তোমরা একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। আর হ্যাঁ,
আচ্ছা, শোরুমে কিভাবে আসবে এখানে?
শোরুমে আসবে বলতে যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
আচ্ছা, শিয়ালদা।
শিয়ালদা এসে, হ্যাঁ শিয়ালদা তো সবাই চেনে, হ্যাঁ শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা লক্ষ্মীকান্তপুর কাকদ্বীপ যে কোনো লোকাল ট্রেন ধরে জয়নগর নামবে।
শিয়ালদা সবাই জানে কম বেশি, সবাই চেনে এক নামে। আচ্ছা, লোকাল ট্রেন ধরতে হবে। হুম, আচ্ছা
জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাবো।
আচ্ছা,
একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম, মেন রোড পাশেই শোরুম, এই যে অটো চলছে।
সিকিরহাট মোড়, একদম রোডের পাশেই শোরুম, দেখতেই পাচ্ছ,
হ্যাঁ একদম শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর কাকদ্বীপ লোকাল ধরে জয়নগর, জয়নগর থেকে অটো ধরবে সিকিরহাট, একদম মেন রোডের পাশে শোরুম।
পাশেই দোকান।
হ্যাঁ আর তাছাড়া ভিডিও দেওয়ার নাম্বার আছে, তোমরা হ্যাঁ
দু দুখানা নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের ওপরে। আবার বলো না শাহরুল ভাই নাম্বারটা কই, দেখাই যাচ্ছে, তোমরা দেখো একটু স্ক্রিনের বাম দিকে নিচে
হ্যাঁ দেখো নাম্বার আছে, তোমরা সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কল করো, আমরা অবশ্যই গাইড করে নেবো।
কল করো। তারপরেও দাদাদের একটা পার্সোনাল লাইফ আছে, দয়া করে ওর পরে কেউ কল করো না।
একদম
যা কল করবে, আর যদি না ধরে তোমরা দু চারবার ট্রাই করবে, অনেক কাস্টমার আছে হয়তো ব্যস্ত থাকে, পরে কল ব্যাক করে নেবে।
হ্যাঁ একদম একদম একদম। তারপরে আমরা কল ব্যাক করবো অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আজকের অফার প্রাইস তো রাখতে চাই, আমি চাইবো অফার কেড়ে নেবো, তুমি না দিলেও আমি নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস আছে। একদম একদম একদম।
তা গাড়ি কোনখান থেকে চালু করবো আজকে? ফার্স্ট এনএস থেকে শুরু করা দাও।
এনএস থেকে, হ্যাঁ এনএস থেকে,
এনএস তুমি একটু ভিতরে ঢুকে গিয়ে দেখিয়ে দাও। প্রথমে কি দেখবো? NS,
N S N S one twenty five.
N S একশো পঁচিশ।
একদম
গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও, মানে ফুল টু শাইনিং করছে গাড়ি।
একদম একদম একদম।
গাড়ির কন্ডিশন দেখো। আর আজকের কিন্তু মানে সার্ভিস করেই রেখেছে ভিডিও করার জন্য,
হ্যাঁ, কিছু কিছু সার্ভিস করা নেই, হ্যাঁ, তবে রাস্তার পাশে আছে।
নেই কারণ এটা রাস্তার পাশে থাকে। আচ্ছা,
বন্ধুরা নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটা করে সার্ভিস পাবে।
সার্ভিস করে দেওয়া হবে, এটা কোনো মানে বলার কথা নয়।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম
অবশ্যই পাশে গ্যারেজ আছে, তোমাদেরকে যখনই প্রোভাইড করবে সার্ভিস প্রোভাইড করেই দেবে।
একদম একদম।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও। এটা কত সালের গাড়ি আছে?
হাতে গোনা মাত্র কুড়ি একুশ দিন কম বাইশের গাড়ি।
বাইশের গাড়ি আছে।
একদম।
আচ্ছা, কুড়ি একুশ। তোমার এটার দাম কত হবে?
এটার দাম শোরুমে তো রেখেছি মোটামুটি আটাত্তর হাজার টাকা, তবে ওই দামে তো দেবো না।
আচ্ছা, কিন্তু ওই দামে দিলে হবে না, ভিজিট করলে আমার নাম করলে চ্যানেলের আরো কম দিতে হবে। কত?
এটা চ্যানেলের নাম করলে, দাদার নাম করলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি ছিয়াত্তর হাজার।
পুরো করবে না? পুরো করা যাবে না?
দাদার আজকে এসছে মানে অফার নেবেই নেবে। এটা দাদার রিকোয়েস্টে সরাসরি পঁচাত্তর হাজার।
সেভেন্টি ফাইভ থাউজেন্ডে বাইশের এন গাড়ি, একুশের এন গাড়ি, বিএস সিক্স মডেল, কিন্তু একশো পঁচিশ সিসির।
টোয়েন্টি ফাইভ। হুম, না একুশের এন্ডে। হ্যাঁ, আর হুম,
আচ্ছা, গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছ তোমরা একদম। আর এটা কিন্তু কার্বোটা থাকে, বাজাজের গাড়ি যেহেতু, বিএস সিক্স হলেও কি কার্বোটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আর কেউ যদি অনলাইন বুকিং করে তার জন্য আরও হাজার টাকা ডিসকাউন্ট আছে, চুয়াত্তর হাজার।
আচ্ছা, নেক্সট গাড়ি আরো হাজার ডিসকাউন্ট করবে। এ তো মেঘ না চাইতেই জল। আমি বললাম যে দাদা রাখলো প্রথমে আটাত্তর, তারপর আসলো ছিয়াত্তর, আমি বললাম পঁচাত্তর করে, আরো বলছে এক হাজার দেবে, মানে চুয়াত্তর।
হ্যাঁ, তাছাড়াও বন্ধুরা এখানে আসবে অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
কেন কি না গাড়ি একটা মানে স্বপ্নের, যারা নেবে অবশ্যই স্বপ্নের গাড়ি।
অবশ্যই অবশ্যই, এরকম কাস্টমার নেই যে এসে বার্গেনিং করবে না, করবেই করবে।
হ্যাঁ করবে অবশ্যই,
সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে বার্গেনিং করবে।
একদম।
চলো নেক্সট গাড়ির দিকে আগাই।
হ্যাঁ, F F Z S version three.
কি আছে? F Z S version three, গাড়ি কিন্তু এবিএস আছে, সামনে এবিএস আর ডবল ডিস।
হ্যাঁ, এবিএস আছে, হুম, ডবল ডি।
গাড়ির কন্ডিশন ভালো, পরপর লাল গাড়ি তো একদম শাইনিং করছে।
হ্যাঁ, এটা বাইশের গাড়ি।
বাইশের গাড়ি, BS six, দাম
হ্যাঁ, by BS six. সরাসরি এটাও চুয়াত্তর হাজার টাকা, এটাও চুয়াত্তর, ওটাও চুয়াত্তর, যেটা খুশি সেটা নিয়ে যেতে পারো।
এটাও চুয়াত্তর। ওয়ান টেবিল আসলে ডিসকাউন্ট হবে।
একদম, আরও ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
সাথে কি হেলমেট তেল?
হেলমেট থাকছে, তেল থাকছে।
সাথে হেলমেট তেল ফ্রি।
হ্যাঁ
সেভেন্টি ফোর থাউজেন্ড, বাইশের গাড়ি।
হ্যাঁ, বাইশের গাড়ি।
আর যদি গাড়ি কাস্টমার কিনতে আসে কি কি পেপার সাথে করে নিয়ে আসবে?
হ্যাঁ, পেপারস নিয়ে আসবে বলতে বন্ধুরা তোমরা তোমাদের ডকুমেন্টসগুলো জেরক্স করে নিয়ে আসবে।
আচ্ছা, যেমন আধার কার্ড, প্যান কার্ড, এগুলো আর কি।
হ্যাঁ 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 এইগুলো
আর গাড়ি এখান থেকে কিনলে পেপার জেনুইন পাবে।
একদম গাড়ির সঙ্গে যা যা থাকা দরকার, মেন মেন মেনই তো হচ্ছে পেপার।
হুম, পেপারস,
হ্যাঁ, যা যা থাকা দরকার সব পেয়ে যাবে।
ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি
ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি মাস্ট পাবে।
মাস্ট। আমরা আমি বারবার বলছি, আগের ভিডিওতেও বলেছি, যে কোনো ভিডিওতে যে কোনো শোরুম থেকে গাড়ি কেনো না, এই না যে তাদের কাছ থেকে কিনতে হবে, তোমাদের যেখানে ভালো লাগবে, যেখানে কম পাবে কিনবে, কিন্তু অবশ্যই গাড়ি কেনার আগে পেপারসটা দেখে নেবে।
হ্যাঁ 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 যেখানে হুম হ্যাঁ
আর ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি দেখে নেবে অবশ্যই,
হ্যাঁ যে পেপার একটু কম বোঝে বা জানে না, যে জানে তাকে নিয়ে আসবে।
যে জানে তাকে নিয়ে আসবে, সব থেকে বেটার কাজ।
হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে R T R one sixty, B S six এর গাড়ি নাকি?
one sixty. আগে বলো এটা বিএস সিক্স এর না ফোর এর?
মনে হচ্ছে তো বিএস সিক্স, কিন্তু বিএস ফোর মডিফাই করা, কেউ ধরতেই পারছে না।
এটা বিএস ফোর এর গাড়ি, মডিফাই করা আছে,
ওয়াও, দেখো যে ঘোড়ার লুকটা দেওয়া আছে, ওটাও সব মডিফাই করা আছে, হুইলস থেকে শুরু করে সব।
দারুণ কন্ডিশন। যার গাড়ি ছিল, হ্যাঁ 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 যার একদম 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 এই গাড়িটা যার ছিল সে খুব মানে একটা একদম হেভি সুন্দর করে রেখেছিল গাড়িটা।
হুম, ভালোবাসার গাড়ি, হয়তো কিছু এ পড়েছে তার জন্য সেল করে দিয়েছে, হতে পারে মানুষের।
হ্যাঁ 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 ওটাই ওটাই হচ্ছে আমি বলছিলাম, একটা পার্সোনাল প্রবলেম হয়েছে তার জন্য বিক্রি করে দিয়েছে।
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, বিএস ফোর এর গাড়ি, বিএস সিক্স বানানো।
হুম এটা আঠেরোর গাড়ি, এর দাম সরাসরি চুয়ান্ন হাজার টাকা, fifty four ডিসকাউন্ট দিয়ে।
কতর গাড়ি? দাম fifty four, discount দিয়ে, ডিসকাউন্ট দিয়ে বিএস ফোর এর আঠারো গাড়ি ফিফটি ফোর থাউজেন্ড.
হ্যাঁ আঠেরোর গাড়ি। হ্যাঁ
B S six কি বিএস ফোর তোমরা নিজেরাও গুলিয়ে ফেলবে এখানে আসবে।
বুঝ হ্যাঁ একদম একদম দারুণ দারুণ করা আছে, মডিফাই করা আছে।
আচ্ছা, তারপরে
এটা দু হাজার সতেরোর গাড়ি, সিঙ্গেল ডিস্ক।
দু হাজার সতেরোর গাড়ি, গাড়ি white colour,
হ্যাঁ white colour, ready গাড়ি একদম।
এটা এটা ওয়ান সিক্সটি আছে, দাম
হুম হুম এটার দাম ছেচল্লিশ হাজার টাকা।
ফর্টি সিক্স,
হ্যাঁ দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। এটা সরাসরি পেয়ে যাচ্ছ পঁয়তাল্লিশ হাজার টাকায় হোয়াইট কালার গাড়ি।
হুম পঁয়তাল্লিশ হাজার।
নেক্সট আসছি কারোবর কেটিএম ডিউক একশো পঁচিশ, আর থাকবে কি অফার প্রাইস, ফুল অফার।
ডিউক, কেটিএম ডিউক, হ্যাঁ একশো পঁচিশ। হ্যাঁ অফারে, এই গাড়িটা অফারে থাকবে একদম একদম।
আগের ভিডিওতে ছিল সম্ভবত।
হ্যাঁ আগের ভিডিও ছিল।
আচ্ছা, এই ভিডিওতে কত দাম থাকবে? কত গাড়ি?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, dual channel A B S.
Dual channel A B S,
এটা অফার দেবো,
কত?
এটা সরাসরি আশি হাজার টাকা
আরো দিতে হবে ডিসকাউন্ট,
ডিসকাউন্ট। দাদার চ্যানেল থেকে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে আটাত্তর seventy eight thousand.
seventy eight, seventy eight থাউজেন্ডে Duke একশো পঁচিশ এবিএস।
ডিউক একশো পঁচিশ।
কোন শোরুম দেয় একবার আমাকে কমেন্ট করে জানিও, তাই তো?
একদম একদম এটাই এটাই একদম।
হ্যাঁ নাকি আমি তোমার হয়ে চ্যালেঞ্জ করে দিলাম, কোন শোরুম দেয় একবার আমাকে কমেন্ট করে জানিও, দাদারা সেখান থেকে তুলে আনবে।
হ্যাঁ অবশ্যই একদম। আরো ডিসকাউন্ট হয়ে যাবে শোরুমে আসলে, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
শোরুমে আসতে হবে, এই নয় যে আবার অনেকে ভাববে কম দিচ্ছে, নিশ্চয়ই কোনো পেপারের ত্রুটি আছে।
না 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 না, পেপার পুরো কমপ্লিট আছে, নাম ট্রান্সফার করবে সেও করিয়ে দেবো, অসুবিধা নেই।
নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে,
হ্যাঁ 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 অবশ্যই, নাম নাম ট্রান্সফার, অথরাইজেশন, যেটা খুশি যেটা খুশি।
যেটা খুশি। যদি তোমরা পেপার না বোঝো, যে বোঝে তাকে নিয়ে এসো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ একদম একদম। কম দাম মানে এটা না যে খারাপ গাড়ি, গাড়ি ভালো।
যে খারাপ গাড়ি অনেকে ভাবে এটা
এবার কি আমরা যেরকম তুল তুলি সেরকম খুব কমে বিক্রি করা হয় একদম।
বিক্রি করা হয়। আচ্ছা, তারপরে দুটো পরপর রেড আর হোয়াইট, এটার সাথেও লাল সাদা আছে, এটার সাথেও সাদা লাল আছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, মিশ্রণ করা।
হ্যাঁ একদম।
এটা এবিএস গাড়ি আছে কিন্তু, এখানে লেখা আছে সম্ভবত বিএস সিক্স এরই গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি এটা। হ্যাঁ, একুশের শেষের গাড়ি,
আচ্ছা, ওয়ান সিক্সটি, এটা টু হান্ড্রেড, এটা ওয়ান সিক্সটি,
ওয়ান সিক্সটি। হ্যাঁ, ওটার দাম পড়বে সরাসরি সত্তর হাজার।
সত্তর।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বলছি।
ডিসকাউন্ট দিয়ে বলছো? আর অন টেবিল আসলে কিন্তু রাখতে হবে, সাথে তেল হেলমেট দিতে হবে,
হ্যাঁ অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো। তেল থাকছে, হেলমেট থাকছে। আচ্ছা, কেটিএমটাতে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ডবল ডবল হেলমেট।
ফুল ট্যাঙ্ক তেল। আমি বলছি না মেঘ না চাইতেই জল, মেঘ না চাইতেই জল। আচ্ছা, এটাতে কি দেবে?
ওটাতেও তেল থাকছে, হেলমেট থাকছে।
হেলমেট থাকছে, কিন্তু এটা একটা লিমিটেড রয়েছে, আর এটা আনলিমিটেড তেল, মানে ফুল ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা সত্তর, সত্তর।
হ্যাঁ, ওটা সত্তর।
আর টু হান্ড্রেডটা
হুম, এটা এটা পঁয়তাল্লিশ, সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, পঁয়তাল্লিশ, বিএস ফোরের গাড়ি।
পঁয়তাল্লিশ দিচ্ছ, সতেরো গাড়ি পঁয়তাল্লিশ, বিএস ফোর, বিএস ফোরের গাড়ি, দুশো সিসির গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
গাড়িটা দেখিয়ে দাও কন্ডিশন।
দারুণ কন্ডিশন আছে, দারুণ।
তারপরে দেখাবো one two three four, দুটো কান, দুটো কান ছাড়া।
four, হ্যাঁ, দুটো কান ছাড়া। হুম,
খুব মানে টাকা দিলেও পাওয়া যাচ্ছে না।
একদম বিএস ফোরের গাড়ি পাচ্ছে।
বিএস সিক্স এর পাচ্ছে কিন্তু বিএস ফোর পাচ্ছে না, আমাদের মধ্যে থেকে আজ মানে বিলুপ্ত হয়ে গেছে,
হ্যাঁ, হুম, কিন্তু বিএস ফোরের গাড়ি একদম একদম।
অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে।
এইসব গাড়িগুলো সত্যি কথা বলতে যাদের কাছে থাকে একান্ত, হ্যাঁ হ্যাঁ, একান্ত কিছু না হলে সেল করতে চায় না।
আচ্ছা, হুম, সেল করতে চাই না, এটাই এটাই সেল করতে চায় না, কোনো সমস্যার কারণে সেল করতে পারে।
হ্যাঁ
ভালো মানুষ বা ভালো যারা গাড়ি পছন্দ করে তারা সেল করতেই চায় না।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন দেখিয়ে দাও। এটা কিন্তু ডিস কান সাথে রয়েছে।
ডিস। হ্যাঁ হ্যাঁ, এটা উনিশের গাড়ি,
কতর গাড়ি? আচ্ছা, দাম কত হবে?
এটার দাম বাহান্ন হাজার টাকা, fifty two.
Fifty two, fifty two.
হ্যাঁ হ্যাঁ, এটা ফিফটি টু, বাহান্ন।
এটা অন্য শোরুমে পঞ্চান্ন দেয়, এই যে অটোমোবাইলসে বাহান্ন, আর এটা
এটা এটাও উনিশের গাড়ি, এর ডিস নেই, এটা সরাসরি ফিফটি, ফিফটি,
হুম ফিফটি, মানে ডিস আলা বাহান্ন আর ডিস ছাড়া পঞ্চাশ, বাহান্ন পঞ্চাশ।
পঞ্চাশ, একদম।
চলো, আর এরপরে এটা আঠেরো গাড়ি,
হ্যাঁ, এটা আঠেরোর গাড়ি, দুটোই ডিস আছে, এটা আঠেরো, এটা সতেরো।
আঠেরো সতেরো, আঠেরো সতেরো।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে সরাসরি চুয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ,
আচ্ছা, চুয়াল্লিশ বিয়াল্লিশ, মানে কি হলো বাহান্ন পঞ্চাশ চুয়াল্লিশ বিয়াল্লিশ, একদম মানে মিল করে রেখেছে।
একদম।
আচ্ছা, এটা গাড়িটা কিন্তু একটু ধুলো রয়েছে, আমি দাদাকে বলবো যখন কেউ কিনবে তাকে একটা সার্ভিস অবশ্যই প্রোভাইড করবে,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে সার্ভাইস, একটা করে সার্ভিস থাকছে, আর তেল আর হেলমেট থাকছে।
একদম থাকবে, কারণ গাড়িটা কিনে তো সে মাথায় করে নিয়ে যাবে না, তেল দিলে তবে চালিয়ে নিয়ে যাবে।
একদম একদম, অবশ্যই।
তারপর কি আছে? প্লাটিনা।
প্লাটিনা, হ্যাঁ
এটা আমরা বলে থাকি তেলের গন্ধে চলে এই গাড়িটা, পঁয়ষট্টি সত্তর মাইলেজ।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। আরামসে আরামসে দিয়ে দেবে।
যারা ডেলিভারি কাজ করে অ্যামাজন, ফ্লিপকার্ট, জোম্যাটো, তাদের জন্য পারফেক্ট গাড়ি, আর খুঁজেও বেড়াচ্ছে।
হ্যাঁ, হুম হুম, পারফেক্ট গাড়ি। হ্যাঁ একদম।
এ তো দেখে মনে হচ্ছে বেশি বয়স নয়, কারণ এলইডি সেট আপ গাড়ি।
হ্যাঁ, একুশের গাড়ি,
আচ্ছা, একুশে গাড়ি, এটা কিন্তু হান্ড্রেড টেন, আর সেলফ স্টার্টের গাড়িও আছে, দেখে দাও।
একুশের গাড়ি, হান্ড্রেড টেন। ও কম, হ্যাঁ কম্বি ব্রেক আছে।
কম্বি ব্রেক, দাম
হুম, এটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার, ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা একুশের গাড়ি, একুশের গাড়ি, B S six.
এটা কত গাড়ি বললে? একুশে গাড়ি, সম্ভবত B S six, B S six.
হুম,
তারপর তো গ্রাম বাংলার ঐতিহ্য গাড়ি, সোয়ানো ইঞ্জিনের থাকলে আরো ডিমান্ড বেশি।
একদম সোয়ানো ইঞ্জিনের সাথে, আরও ডিমান্ড বেশি।
এটা কিন্তু বিএস সিক্স এর একই লুক করেছে, কিন্তু বিএস ফোর এর ফিল পাবে না, ঠিক আছে?
হ্যাঁ, শুধু পাবে না, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
ওটাইতে একটু অনেকের পছন্দ না, বিএস সিক্স এর গাড়ি অনেকেই চায়, মানে পছন্দ করে না, বিএস ফোর খুঁজছে, তাদের জন্য বেস্ট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ড্রাম চাকার সাথে আছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটা উনিশের গাড়ি।
কত গাড়ি? উনিশের গাড়ি, দাম কি হবে?
হ্যাঁ, এটার দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কত? ফর্টি সিক্স,
দাদা, হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে সরাসরি এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
দাদার বলার আগে আমি বলে দিচ্ছি, এটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বলে দিচ্ছি, আমি তো বলতাম পঁয়তাল্লিশ হাজার টাকায় উনিশের গাড়ি, সোয়ানো ইঞ্জিন, ড্রাম চাকা আছে।
হ্যাঁ, একদম
তারপরে দেখবো রেসিং রাজা, স্কুটি রাজা, এনটর্ক রেস এডিশন, জাস্ট দেখিয়ে দাও।
একদম একদম এনটর্ক। হ্যাঁ, দারুণ কন্ডিশন, বয়সও কম।
আর সার্ভিস করেছে আরো, মানে অনেকটা বেটার লুক এসছে, দেখিয়ে দাও সামনে থেকে।
হ্যাঁ, একদম একদম।
কি দাম রাখবে?
এটা হচ্ছে একুশের শেষের গাড়ি।
হুম,
এটার দাম সরাসরি পঞ্চান্ন রাখছি না, চুয়ান্ন হাজার। দাদার চ্যানেল থেকে আসলে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন।
কি বলছো, এটা তো ছাড় দিচ্ছে সবাই।
হ্যাঁ, কিন্তু এই যে অটোমোবাইলস, এটা সরাসরি দাম রেখেছে তিপ্পান্ন হাজার, fifty three.
fifty three thousand Ntorq দু হাজার একুশের গাড়ি, কন্ডিশন দেখো জাস্ট।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন, হেভি কন্ডিশন আছে।
এখানেই কিন্তু এন্ড নয়, আর কোথায়, যত ভেতরের দিকে যাব, যত ভিডিও এন্ডের দিকে যাব, তত অফারের কালেকশন।
এপাশে আছে, হ্যাঁ, এক অফারের কালেকশন একদম।
তারপর
এটা Yamaha R one five version S.
Version S, কত গাড়ি?
হুম, এটা দু হাজার আঠেরোর গাড়ি।
দু হাজার আঠেরো গাড়ি, এই সেই পুরানো গাড়ি যেটা গোটা সিট
হ্যাঁ, গোটা সিট একদম।
খুঁজে বেড়াচ্ছে। কি দামে হবে?
এটা সরাসরি পঞ্চান্ন হাজার, ফিফটি ফাইভ, আঠেরোর গাড়ি একদম।
ফিফটি ফাইভ। কত গাড়ি? কি বলছো?
এ পাশে দেবো সতেরোর গাড়ি সরাসরি আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজারে দেবো।
আটচল্লিশ।
দারুণ কন্ডিশন আছে, এ টু জেড সব রেডি একদম।
সতেরো গাড়ি আটচল্লিশ আর আঠেরো গাড়ি পঞ্চান্ন।
আর পঞ্চান্ন হাজার। তাছাড়া অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে সব ক্ষেত্রে একদম একদম এক না।
শোরুমে মাস্ট ভিজিট করতে হবে, ফোনে বার্গেনিং হবে না, শোরুমে আসতে হবে। তারপর ডিসকভার ডিটিএস এসআই
ডিসকভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ।
একশো পঁচিশ, এটাও কিন্তু যথেষ্ট তেল সার্ভিস ভালো।
হ্যাঁ, দারুণ তেল সার্ভিস, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
হুম,
গাড়িটা সরাসরি সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় মানে মোবাইল কিনলে তো এই দাম এখন, সেই দামে বাইক
সতেরো হাজার টাকা। হ্যাঁ দাদা, মানুষের স্বপ্ন পূরণ করতে চাই।
কে পূরণ করবে? কোন শোরুম?
এই যে অটোমোবাইল, এই যে অটোমোবাইলসে,
আসতে হবে কোথায়? সতেরো হাজার টাকায় ডিসকভার।
একদম একদম।
তারপর
ওটা ওটা হচ্ছে আমাদের কাছের বন্ধুদের জন্য, যারা টুকটাক ব্যবসা বাণিজ্য করতে যায়।
কাছের বন্ধুদের জন্য, কারণ এটা বাইরের গাড়ি, যেটা বলা হবে মানে বাস্তবটাই বলে দেওয়া হবে।
হ্যাঁ, তামিলনাড়ুর গাড়ি। একদম একদম। এখানে সব গাড়ির পেপারস কমপ্লিট পাবে, শুধু এটা ছাড়া।
আচ্ছা, এটা কাছের বন্ধু তাই বলছে কাছের বন্ধুদের জন্য।
একদম একদম একদম।
কি হবে দাম?
এটার দাম সরাসরি উনিশ হাজার টাকা, এক্সেল হান্ড্রেড এটা।
এটা এক্সেল হান্ড্রেড।
হ্যাঁ,
তারপর দুটো পর্ব,
পালসার এলএস দুটো পর পর, এটার দাম সরাসরি চব্বিশ হাজার, আর এটা সরাসরি বাইশ হাজার।
হুম, বাইশ হাজার।
হ্যাঁ, এ একটা, এটা দু হাজার পনেরোর গাড়ি, আর এটা দু হাজার এগারোর গাড়ি।
কত গাড়ি? আচ্ছা, এগারোর গাড়ি।
হুম, আর এই একটা আছে সিবিজেড স্ট্রিম।
এক্সট্রিম
হ্যাঁ, এটার দাম সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ। এটা কি সেলফের গাড়ি?
হ্যাঁ, সেলফের গাড়ি।
সেলফের গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, সরাসরি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
আরও আছে এই সাইডে।
এখানে তো গাড়ি আরো শেষ নয়, এখানে আরো পাঁচটা গাড়ি রয়েছে।
হ্যাঁ, গাড়ি আছে ওখানে। হ্যাঁ অবশ্যই।
এটা কি হবে?
Livo, Honda Livo.
Honda Livo, সাইন এসপির মতো এটাও ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার আঠেরোর গাড়ি এটা, দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা,
হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন, দারুণ মাইলেজও পাবে, বিএস ফোর।
বিএস ফোর,
শুধু দুটো চাকার কন্ডিশনটা দেখিয়ে দাও,
দুটো চাকা, এই দেখো কি কন্ডিশনে রয়েছে।
দারুণ কন্ডিশনে আছে গাড়িটা।
দাম
এটার দাম সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
পঁয়তাল্লিশ। অন টেবিল আসলে হয়ে যাবে।
একদম একদম।
লিভো, Honda Livo।
হুম, Honda Livo.
তারপর
Suzuki Gixxer.
Suzuki Gixxer naked version,
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কত গাড়ি হবে?
এটা এটা দু হাজার সতেরো আঠেরোর গাড়ি হবে যত সম্ভব।
আচ্ছা,
এটার দাম সরাসরি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় নেকেড ভার্সন এসএফ,
একদম একদম, সেলফ রেডি, সব রেডি, একদম একটুখানি সামান্য একটু স্ক্র্যাচ আছে হালকা, বাদ বাকি গাড়ি একদম হেভি গাড়ি।
হেভি গাড়ি, সামথিং একটু দাগ রয়েছে।
হুম, হ্যাঁ,
তারপর
এই গ্লামার, বিএস সিক্সের গ্লামার।
বিএস সিক্স, হুম,
হুম, দু হাজার বাইশের গাড়ি, ডিস ছাড়া, ডিস ছাড়া সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ।
বিশ ছাড়া ফিফটি ফাইভ, একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা, দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার, ফিফটি ফোরে
হুম,
এটা বিএস সিক্স এর গাড়ি, বাইশ, বাইশের গাড়ি আছে।
বিএস সিক্সের বাইশের গাড়ি, বাইশের গাড়ি একদম।
তারপর Hero Passion Pro, হিরোর প্যাশন প্রো,
Passion Pro, হ্যাঁ হ্যাঁ, প্যাশন প্রো দু হাজার আঠেরোর মডেল ওটা।
দাম
এটার দাম সরাসরি বত্রিশ হাজার, থার্টি টু।
থার্টি টু, একটু কম করা যাবে না?
হ্যাঁ, শোরুমে আসলে আরও কমে হয়ে যাবে, আরও অনেক কমে হয়ে যাবে।
আরো কম করা যাবে? সাথে কি হেলমেট তেল রাখছো?
তেল থাকছে, হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
নতুন করে বলার কিছু নেই।
না, প্লাটিনা, বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি,
হুম এটা হান্ড্রেড সিসি, তেল সার্ভিস তো বলতেই হবে না।
দারুণ তেল সার্ভিস পাবে। এটার দাম সরাসরি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় প্লাটিনা
হ্যাঁ একদম একদম প্লাটিনা।
দেখালে বড় নতুন স্টক এসছে। তাহলে মোটামুটি আমাদের ভিডিও দেখে রেসপন্স হচ্ছে তো?
হ্যাঁ, খুব ভালো রেসপন্স হচ্ছে বন্ধুরা, খুব এত রেসপন্স করছে যে আমরা আরো খুব তাড়াতাড়ির মধ্যে একটা আনছি, অবশ্যই আনছি।
নতুন নতুন স্টক আনছো? আচ্ছা, লাস্টে বন্ধুদের জন্য কি বলবে?
লাস্টে বন্ধুদের জন্য বলতে চাই, তোমরা যেখান থেকেই গাড়ি নাও কমপ্লিট দেখে নাও। গাড়ি আছে, গাড়িটা বিক্রি করবে সেটাও হবে, বা এক্সচেঞ্জ করবে সেটাও হবে।
সেটাও হবে অবশ্যই,
হ্যাঁ, আর মাথায় হেলমেট পরে অবশ্যই করে গাড়ি চালাও।
অবশ্যই। বারবার বলবো কিন্তু সময়ের থেকে জীবনের মূল্য বেশি, মানে কোনোদিন মানে না ফেরার থেকে।
সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
আজকের ভিডিও এই পর্যন্ত।
অবশ্যই,
চঞ্চল দাকে সাপোর্ট করো, এত সুন্দর কষ্ট করে আমার সাথে ভিডিও করেছে, দাদাকেও সাপোর্ট। শোরুমে ভিজিট করবো, নিজেদের পার্সোনাল ব্যাপার, অবশ্যই শোরুমে ভিজিট করে এসো।
হ্যাঁ
গাড়ি পছন্দ হলে পেপারস দেখে তারপরেই গাড়ি কিনবে।
একদম। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।